আজকে আমার অর্থ সম্পদের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য, আজকে আমার দলের জন্য, বলে সব কিছুর জন্য আল্লাহর হুকুমকে বিসর্জন দিতেছি। স্পষ্ট আমাদের কথা, যে সকল দায়িত্বশীল রয়েছে, যে সকল প্রশাসন রয়েছে, তারা যদি ন্যায় ইনসাফের সাথে দায়িত্ব যদি পালন করতে পারে তো ভালো। প্রশাসন ভাইকে অনুরোধ করব, জোর হাত ধরে আকুল আবেদন করব, বলে তোমার নেতার কথার চাইতে তোমার রবের কথা বড়, তোমার দলের চাইতে তোমার রবের হুকুম তোমার কাছে বড়। যদি তুমি মনে করো তোমার দ্বারা ইনসাফ কায়েম হচ্ছে না, তোমার দ্বারা ন্যায় নীতিবান কাজ তোমার দ্বারা হচ্ছে না, দায়িত্ব পালনের ক্ষেত্রে আমানতের খিয়ানত হচ্ছে, তুমি এই দায়িত্ব ছেড়ে দাও। তোমার প্রশাসনের দায়িত্ব তুমি ছেড়ে দাও। আমার দ্বারা রাষ্ট্রের দায়িত্বের আমানতের খেয়ানত হচ্ছে, আমি পারতেছি না, আমি আবেদনপত্র দিয়ে দরখাস্ত দিয়ে আমি আমি অব্যাহত দিলাম, আমি কাজ করব না, আমি এই দায়িত্ব এই সেক্টরে আমি থাকবো না, অন্য সেক্টরে আমি থাকবো, ব্যবসা করব, অন্য কাজ করব, তবু আমি আল্লাহর হুকুমকে বড় মনে করব। আল্লাহর হুকুমকে ছোট কইরা দুনিয়ার ক্ষমতার লোভে, দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার লোভের জন্য, বলে মানুষকে খুশি করার জন্য আল্লাহর হুকুমকে আমি কুরবানি করতে পারবো না। আল্লাহর হুকুমকে সবসময় বড় মনে করতে হবে। যারা সম্মানিত বিচারক মহোদয়গণ যারা রয়েছে, তাদের উচিত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ইতিপূর্বে সাহাবায়ে কেরামের যে দৃষ্টান্ত, বিরল যে কথাগুলো শুনলেন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন নিজের সন্তানকে পর্যন্ত বলছে যে আমি কোরআনের আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে আল্লাহর হুকুম আমার কাছে বড়, আল্লাহর কসম আমার ছেলেকেও বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। এই তো ছিল রাষ্ট্রপ্রধানদের কাজ, এমন ছিল। আজকে আমরা দিন থেকে, ইসলাম থেকে, আল্লাহর হুকুম থেকে অনেক দূরে সরেছি। একটাই কথা সর্বশেষ, আল্লাহর কোরআন বলছে লা, আল্লাহর কোরআন বলছে মা আতাকুম রসুল ফাখুযু ওয়া মা ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটাকে বলেছেন সেটাকে গ্রহণ করো, রসুল যেটাকে নিষেধ করেন সেটাকে সেটা থেকে তোমরা বিরত থাকো। স্পষ্ট হাদিস, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানি করে বলে সৃষ্টির আনুগত্য করা জায়েজ নাই, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। লা তাআতা, আনুগত্য করা জায়েজ হবে না, লিমাখলুকিন, কোন মাখলুকের, কোন সৃষ্টিজীবের, ফি মাসিয়াতিল খালিক, রবের অসন্তুষ্ট করে, রবের অবাধ্যতা হয়ে, রবের বিরুদ্ধে গিয়ে, কোরআনের বিরুদ্ধে গিয়ে, নবীর আদেশের বিরুদ্ধে গিয়ে কোনো মাখলুককে, কোনো মানুষকে খুশি করা এটা স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম।
বহু ওলামায়ে কেরাম বিগত সতেরো বছরে অনেক খতিবরা এই খতিবের এই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। শিবচর মাদ্রাসা শাইখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল্লাহ বিন মুরাদ সাহেব রহমতুল্লাহ আলাই একই সাথে হযরতের সাথে মাহফিল করেছি। বলল গতকালকে জুমার এই খুতবা, এই বক্তৃতা, এই খেতাবা ছেড়ে দিয়ে আসছে। বলে কেন হুজুর ছেড়ে দিলেন? বলে হক কথা বলেছি, ন্যায় কথা বলেছি। যখন এই কথাগুলো বলেছি আমার উপরে চাপ আসছে, তখন তাদেরকে বলেছি আপনারা তো পিছন থেকে আমাদের জামা টান দেন, ডানে বামে আমাদেরকে খোঁচান, কিন্তু তার চাইতে বড় খোঁচাইতেছে, বড় আমাদের দিকে তাকাই আছে আমাদের রব। রব বলছেন হাত্তা উলজিমা হুন্নার, যদি হক কথাগুলো জবান দিয়ে বের না করো, হকের ধ্বনি হকের আওয়াজ যদি জবান দ্বারা বের না করো, তাহলে তুমি যে এলেম শিখছো এই এলেমকে গোপন করার কারণে হাত্তা উলজিমা হুন্নার, তোমাকে উল্টা করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যখন বলছে এই সমস্ত আলোচনা করা, হক বাতিলের আলোচনা করা যাবে না, বলে যাবে না, না ছেড়ে দিলাম এই দায়িত্ব, পালন করবো না খেতাবাদের দায়িত্ব, পড়াবো না জুমার নামাজ। কি হয়েছে? অনেক খতিব যখন দেখছে তার আমানত যেগুলো বলা সেগুলো বলার বাকশক্তি পায় নাই, তারা দায়িত্ব ছেড়ে দিয়ে অব্যাহতি দিয়ে মাদ্রাসা মসজিদে বিভিন্ন খেদমত তারা করেছে, খেতাবতের দায়িত্ব ছেড়ে দিয়েছে। সুতরাং বাংলাদেশে যারা দায়িত্বশীল রয়েছে, স্পষ্ট ভাষায় বলবো আমরা, তাওহীদি জনতার দিলের কথা তামান্না এটা, তোমরা যে যে সেক্টরে রয়েছ, যে যে প্রতিষ্ঠানে রয়েছ, তোমাদের দায়িত্বের ক্ষেত্রে যদি মনে করো এই দায়িত্ব আমার দ্বারা আমানতের খেয়ানত হচ্ছে, অনুরোধ করে বলবো দায়িত্ব ছেড়ে দাও। দায়িত্ব ছেড়ে দিয়ে যারা এই দায়িত্ব পালন করতে সক্ষম তাদেরকে সুযোগ দিয়ে দাও, তাদেরকে সুযোগ দাও। নবীজি বলছেন, ইয়া আব্দুর রহমান ইবনে সামুরা, হে আব্দুর রহমান ইবনে সামুরা, লা ইয়াসআলিল ইমারা, তুমি ক্ষমতা চেয়েও না। হে আব্দুর রহমান ইবনে সামুরা, ক্ষমতা চেয়েও না। যদি তুমি ক্ষমতা চাও তোমাকে ক্ষমতা দেওয়া হবে এবং তুমি ক্ষমতা পেয়ে যাবে। তুমি মনে রাখবে এই সময় তোমাকে একা ছেড়ে দেওয়া হবে, এর মধ্যে কোনো সাহায্য কোনো সহযোগিতা রবের পক্ষ থেকে থাকবে না। আর রবের পক্ষ থেকে যখন তোমাদের উপর কোনো ক্ষমতা কোনো দায়িত্ব তোমাকে অর্পণ করা হবে, তখন তুমি একা না, বলে তখন আল্লাহর সাহায্য, রবের সাহায্য তোমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য একটাই কথা, আল্লাহর হুকুম আমার কাছে সবচেয়ে বড়। বলেন আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম আমাদের কাছে সবচাইতে বড়। চাই সে যে যত বড় স্কলার হোক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় হ্যাঁ দলের ক্ষমতাধর নেতা হোক, বলে সে যাই হোক না কেন, বলে আমার কাছে সবচেয়ে প্রথম পরিচয় আমার ধর্মের পরিচয়, আমার মুসলমানের পরিচয়, আল্লাহর হুকুমের পরিচয় আমার কাছে সবচাইতে বড়।